বাংলায় ভুয়ো ভোটার নিয়ে রাজনৈতিক তরজার মধ্যেই বস্তা ভর্তি ভুয়ো ভোটার কার্ড উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। রাস্তার পাশে থেকে উদ্ধার হয় বস্তা ভর্তি ভুয়ো ভোটার কার্ড। ঘটনাটি ঘটেছে নদীয়ার শান্তিপুর থানার অন্তর্গত কৃষ্ণকালীতলা এলাকায়। জানা যায়, শান্তিপুর থানার অন্তর্গত 24 নম্বর ওয়ার্ডের কৃষ্ণকালীতলার বিসর্জন ঘাট সংলগ্ন রাস্তার পাশে একটি পরিত্যক্ত জায়গায় ভোটার কার্ডগুলি পড়ে থাকতে দেখে স্থানীয়রা। পরবর্তীকালে একটি বস্তা খুলে দেখে বস্তার মধ্যে ভর্তি রয়েছে ভোটার কার্ড। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পরবর্তীকালে পুলিশ গিয়ে পড়ে থাকা এবং বস্তার ভিতরে থাকা ভোটার কার্ডগুলি সংগ্রহ করে উদ্ধার করে নিয়ে যায় থানায়। পথচারীদের দাবি, কে বা কারা এই ভোটার কার্ডগুলি ফেলে গেছে তারা কিছুই বুঝতে পারছে না। বস্তা ভর্তি ভোটার কার্ডগুলি উদ্ধার হয়েছে, তার ঠিকানা রয়েছে কোথাও উত্তর 24 পরগনা, কোথাও হুগলি, আবার কোথাও নদিয়ার বেশ কিছু জায়গার ঠিকানা রয়েছে। অন্যদিকে ভোটার কার্ডগুলি উদ্ধার হওয়ার পর নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ডক্টর সোমনাথ কর বিজেপির সাংগঠনিক নেতৃত্বের দাবি, যখন আদালত নির্দেশিকা জারি করেছে সমস্ত ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে হবে, তখনই শাসক দলের দুষ্কৃতীরা বুঝতে পেরে এই বেআইনি ভোটার কার্ডগুলি ফেলে রেখে গিয়েছে। মূলত তারা এই ভোটার কার্ডগুলি বিভিন্ন নির্বাচনে ব্যবহার করত। আমরা প্রশাসনের কাছে সঠিক তদন্তের দাবি জানাচ্ছি। তবে বিজেপিকে পাল্টা আক্রমণ করেছে রাজ্যের শাসক দল। তৃণমূলের স্থানীয় কাউন্সিলর বিকাশচন্দ্র সাহার দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ইতিমধ্যে বুথে বুথে ভুয়ো ভোটার ধরার কর্মসূচি চালাচ্ছি। সেই পরিস্থিতিতে বিজেপি চক্রান্ত করে এই ঘটনা ঘটাতে পারে। যে ভোটার কার্ডগুলি উদ্ধার হয়েছে তা সম্পূর্ণ তদন্তের দায়িত্ব রয়েছে প্রশাসন এবং নির্বাচন কমিশনের উপর। নিশ্চয় তারা তদন্ত করবে। তবে এই ঘটনায় শাসক দল কোনোভাবে যুক্ত নয়। তবে বলা যেতেই পারে, ভোটার কার্ডগুলি উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
নিশ্চিতভাবে জানেন যে সমস্ত প্রশাসনিক লোকজন থেকে শুরু করে এরা কাদের কন্ট্রোলে আছে। পরিষ্কার কথা হচ্ছে, এই যে সমস্ত যে ভোটার কার্ডগুলো আজকে আপনারা যে উদ্ধার করছেন বিভিন্ন জায়গায় নর্দমার মধ্যে যে পড়ে রয়েছে বস্তা বস্তা ভোটার কার্ড, আসল আদতে এই সমস্ত ভোটার কার্ডগুলোই ব্যবহার হতো এই সমস্ত নির্বাচনগুলোতে। তারা এরকম ভুতুড়ে ভোটার বানিয়ে এই সমস্ত ভুতুড়ে কার্ড হাতে ধরিয়ে তাদের ভোট করাতো এবং এইভাবেই তৃণমূল কংগ্রেস আজকে বছরের পর বছর টিকে আছে। আমরা এই অভিযোগ দিনের পর দিন করেছি যে এইভাবে ছাপ্পা এবং অভিনব কায়দায় তৃণমূল ছাপ্পা করে আজকে গণতন্ত্রকে ধূলিসাৎ করে আজকে এইভাবে ক্ষমতায় টিকে আছে। আজকে দেখতে পাচ্ছেন যে মুহূর্তে কোর্টের নির্দেশে নির্বাচন কমিশনের উদ্যোগে আজকে যে মুহূর্তে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ হচ্ছে, সেই মুহূর্তে এবার সব ধরা পড়ে যাবে, আসল তথ্য বেরিয়ে আসবে। ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার এবং এই সমস্ত অনুপ্রবেশের ঘটনা এর সঙ্গে সংযুক্ত থাকার ফলে যে চতুর্দিকে একটা ডামাডোল চলছে এবং যে ধরপাকড় চলছে, শুধু এই ভয়েই এই সমস্ত শাসক শ্রেণীর যে নেতা নেত্রীরা যাদের বাড়িতে এই সমস্ত বস্তা বস্তা ভোটার কার্ডগুলো লুকিয়ে রেখেছিল, তারা আজকে নিজেদের পাপ ধুতে সেগুলোকে আজকে নর্দমায় ফেলে দিচ্ছে। আজকে বুঝতে হবে যে পরিস্থিতি কোন জায়গায় পৌঁছেছে।
প্রত্যেকটা, আমি বলতে পারি তৃণমূল কংগ্রেস, এই নাম নিয়ে বলছি, তৃণমূল কংগ্রেসের প্রায় প্রত্যেকটা নেতা নেত্রী এই ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার এবং এই সমস্ত ছাপ্পা ভোটের সঙ্গে যুক্ত থাকে।
বলতে চাইছেন শাসক দল এই ভোটার কার্ডগুলো ব্যবহার করে নির্বাচনে জয়লাভ করবে?
নিশ্চিতভাবে, তাছাড়া কে করবে? শুনুন, পুলিশকে কাজে লাগিয়ে, বিভিন্ন মাফিয়াদের কাজে লাগিয়ে আজকে তারা এইভাবে প্রত্যেকটা ভোট কন্ট্রোল করে। আজকে আপনারা দেখেছেন তো যে বিভিন্ন যে পঞ্চায়েত ভোট হলো, তারপরে যে পৌরসভা ভোট হলো, সেখানে এক একটা মানুষ 5টা 6টা 7টা 8টা করে ভোট দিয়েছে।
এই
এগুলো একমাত্র তৃণমূল কংগ্রেস এবং শাসক দল ছাড়া এগুলো সম্ভব নয়, এবং এরা পুলিশকে সাথে নিয়ে এই কাজটা করে।
তদন্তের দাবি জানাবেন যে
নিশ্চিতভাবে আজকে যে ঘটনা ঘটেছে হারিম করে দেওয়া ঘটনা। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছেন ভুয়া ভোট ধরার জন্য আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি, ভোটার কার্ডের ব্যাপারটা, ভোটার লিস্ট সঙ্গে নিয়ে যেখানে কোনো ভুয়ো ভোটার আছে কিনা সেই ব্যাপারটা আমরা দেখছি।
তাহলে কি মনে করছে এগুলো কি ভুয়া ভোটারের কি ভোটার কার্ড?
সেটা আমি বলতে পারবো না, সেটা নির্বাচন কমিশন এবং প্রশাসনের ব্যাপার।
এখানে বেশিরভাগ ঠিকানা দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা, বনগাঁ, এমনকি নদীয়ার বেশ কিছু জায়গারও আছে, নবদ্বীপেরও আছে।
তাহলে এটা পরিকল্পিতভাবে কাজটা হয়েছে, সেটা প্রশাসন দেখুক বা নির্বাচন কমিশনার দেখুক।
কারা এই পরিকল্পনা করছে বলে মনে হয়?
এটা মনে হয় বিজেপি পরিকল্পনা করে এই কাজগুলো করছে।
বিজেপি তো অভিযোগ করছে রাজ্যের শাসক দল এইভাবেই ক্ষমতায় এসেছে।
না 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 না, এটা বিজেপিই করছে, কারণ আমরা তো ভুয়ো ভোটার ধরার জন্যই লোকের ভোটার লিস্ট নিয়ে লোকের বাড়ি বাড়ি যাচ্ছি, দেখছি এখানে কোনো ভুয়ো ভোটার আছে কিনা। এটা যদি করে থাকে তাহলে বিজেপি পরিকল্পনাভাবে এটা করেছে আমার মনে হয়। সেই জায়গার দিক থেকে প্রশাসন আছে, প্রশাসন সেটা বিচার বিশ্লেষণ করে দেখবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিকাশ চন্দ্র শাহ, 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং পৌরসভা সিএসি মেম্বার।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।